শুভ সকাল বন্ধুরা, আমি মামন গ্রামের ছোট্ট একটা বোন, তোমরার লেগে আবার আর একটা ভিডিও রেডি করে আনছি। দেখতে থাকো কি কি করে না করে, সব দিন তো দেখাইতে পারি না, না পারি যেতটুকু সম্ভব তোমরার লগে শেয়ার করতেছি। তে ঘরের কাম টুকটাক সব কিছু সাইরা এখন আয়া বসি বাইরে। মানে ঝড়ে যেন মানে পাতা টাতা পইরা ডাল ডুল ভাঙছে, এটি ঝাড়ু দিয়ে ফালাইয়া। তে ওখানে মানে বর্ষার দিনে যেন আমি অন্য ভিডিওর ভিতরে তোমরার লগে শেয়ার করছি আমার উঠানের পরিস্থিতি কীরকম থাকে। তে অহনও এমন তো রয়ে গেছে গা। তে এই তিরপালটা সবসময় বর্ষার সময় বিছাই দিই, বিছাই দিলে এক তো পেকটা আয় না ও ঘরে, আর এক কথা ঘাস উঠানের ভিতরে মানে ও না, কয়দিন পর পর একটু লাইরা লাইরা ইয়ে করে দিলে ঘাসটি মজ্জা জাগা। তো এই প্রত্যেক বছরে এই তিরপালটা দিয়া দিয়া উঠানের ঘাস আগে মানে কোদাল দিয়ে চাইসা চাইসা ফালাইতাম, কিন্তু রাস্তার থেকে উঠানে অনেকটা নেশা হয়ে গেছে গা, তখন এমন করি না, তো এই তিরপালটা দিয়া দিয়ে ঘাসটিরে মজায়। তো এই রৌদ্র থাকলে অনেক সময় ঘাসের ওষুধও দেয়, কিন্তু কনে দিলে হইতো না, কারণ বৃষ্টিও আছে, ওষুধ ধুয়ে যাবে, ঘাসটিও মজতো না। তো ছেলের হেল্প লইয়া লইয়া তিরপালটা বিছাইছি, আর সিনটেক্সটা আসলো মাঝখানে, এটা সাইডে নিছি, নিয়ে এটার পরে ব্যবস্থা করবো, ওখানে একটু সাইডে রেখা দিছি। তে আমার ঘরের দরজার সামনে জায়গাটা একটু ফাঁকা আসলো, এই জায়গাটার ভিতরে বস্তা কাইটা দিয়া দিছি, দিয়া ওই শীটটা দিয়া দেবো। তাইলে আর এই জায়গাটা স্কুটি বা বাইক বার করতে প্যাক হইতো না, বা এই জায়গাটা গর্তের মতন হইতো না। তে তাড়াতাড়ি কাম টাম দিয়ে সারছি কেড়ে, আর উঠানটা ঝাড়ু দিয়ে একবার স্নান করে পড়ো। এখানে যাওয়ানেরও কথা, যাওয়ানো বলতে সাব সেন্টার একটু যাওয়ানোর কথা আছে। আশা মামি একটু কইয়া গেছে সাব সেন্টার যাওয়ানোর লেগা। তো এই জায়গায় যাইয়া দেখি কি কয় ও না না ও। তো এই লেগা বাড়ির কামটারে টুকটাক সেরা যেতে আছে, যদি একটু দেরি হয় আবার হেরো মাস্টার বাড়ির টাইম হয়ে যাবো গা। তো আয়া কাম করতে করতে মাস্টার বাড়ি যদি লেট হয়ে লেগা মানে সব কিছু সাইরেই যামু, তাড়াতাড়ি আয়া পড়লে তো একটু রেস্ট করতে পারবো, আর না আইলে হেরা আয়া সেরা একটু খাওয়াইয়া মাস্টার বাড়িতে নিয়ে দিয়ে আমু। তো মানে আমার তিরপালটা বিছাইয়া টুকটাক গেটটা বা গেটের বাইরে জাগটা, এই জাগটা সবটি ঝাড়ু টাড়ু দিয়া ওখানে যেতেছি স্নান করতাম, স্নান করে আয়া পড়লাম, স্নান করে আয়া সেরা পূজাটা দিয়া সারতাছি। পূজাটা মানে সকাল সকাল পূজাটা দিলে একটা অনেকটা বড় কাম হয়ে যাবো শেষ হয়। স্নান করে যদি পূজাটা দেও অনেকটা বাড়ির সবচেয়ে বড় কামটা শেষ হয়ে যাক। আর পূজাটা না দিলেও একটা শরীরটা বার বার হয়ে থাকে, কেমন জানি লাগে, ভালো লাগে না, কি একটা কাজ রয়েছে, কি একটা কাজ রয়েছে, এরকম লাগে।
সকালবেলা দেওয়ানোর চেষ্টা করি, কিন্তু তো কোনো কারণে ওই ডিস্টার্ব হয়ে গেলে তে ছেলেরে দিয়ে ধরেন এক পূজাটা দেওয়ায়। তে হেও অনেক সময় দুষ্টামি করে, হে দিতেছে না। তে এর লেগে সকাল সকালে পূজাটা দিয়ে সেটা দোকানে যাওয়ানোর চেষ্টা করি। মানে পূজাটা দিয়ে সারছি, সাইরা একটু রেস্ট করুম। রেস্ট করে হাজব্যান্ড অফিসে যাইব, তো তাইনের ভাত টাত বাইরে টেরে দিয়া টিয়া সাইরা, আবার তাইনেও বাইরেছে, আমরাও বাইরেছি। তে তাইনেও অফিসে গেছে গা, তো ছেলেরে রেডি করাইলাম, করে টেরে সাইরা তে বাইরে গেছে গা। মনে মনে একদিকে ভাবছি না দেরি হইতো না, আচ্ছা কাপড় টাপড় সব বাইরে রেখা সেটাই বাইরে গেছে গা, মা ছেলে মিললা। তে আয়া পড়লাম মানে সাব সেন্টারে। সাব সেন্টারে আয়া প্রত্যেকদিন যে রবিবারে যে প্রোগ্রাম হয়, এই জায়গাটার অবস্থা দেখো, বাতাসে সব কিছু ভাঙ্গা কি অবস্থা করছে। তে যাইয়া দি প্রচুর ভিড়, এই জায়গাতে আইতে আইতে প্রায় 3:30 বাজে, হের মাস্টার এলো 4টা। তা আইয়া তাড়াতাড়ি করে হেরে হাত ফাত ধোয়াইয়া আমিও ভাত লইছি, হেরেও খাওয়াইছি। তে ভাত খাইতো না খাইতো না, একটু সোয়াবিন বেশি করে লইছে, লইয়া সেরা একটু খাওয়াইলাম, আমিও খাইলাম। আর মোবাইল লইলে যদি ভিডিও নি করি বা ছবি নি তুলি, হ্যাঁ দূরে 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 থাকবো, হ্যাঁ ছবি তুলতো না বা ভিডিও করতে যেত না। আর আমিও ঠিক মতো কাম করতে পারতাছি না। কাম করা বলতে কোনো ভিডিও বা রিলস, রিলস ফাঁকে ফাঁকে ছোট্ট মোট্ট একটা দিই, ঠিক আছে, কোনো কাম করতে পারতাছি না। কারণ কি কমু, মানে কোনটা খাটে না না খাটে জানি না, কিন্তু অনেকে মনে করতে পারে অজুহাত, অজুহাত না, কারণ মানে ভাল লাগে না জিনিসটা। মানে আমরা একখানে, আমার মেয়ে একখানে, আজকে কতদিন ধরে প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ব্যথা করে কইতাছে। মানে ডাক্তার দেখানি হইছে, স্ক্যান দিছে, চশমা লাগানোর লেগে কইছে, তে তাই মোটামুটি সব কিছুই করছে, কিন্তু অনেক কইতাছে মাইগ্রেনের থেকে বলে ব্যথা। তে ব্যথাটা উঠলে আরেকদিকে চিন্তা লাগে করে, ব্যথাটা উঠলে তাই সেন্সলেস হয়ে যেতেছে গা। আর আজকে কয়েকটা দিন ধরে প্রচণ্ড জ্বর, এটা মাথা ব্যথা হইছে বা জ্বর, ইয়ো, কোথা জানি এইটা একটা আছে, আর একদিকে জ্বর, প্রচণ্ড জ্বর উঠতেছে। এটা নিয়ে তাই পাপা কইতাছে ছুটি লইয়া আইয়া পড়তো, কিন্তু তাই ছুটি লইতো না, ছুটি লইতো না। এটা লইয়া একটা তাই কইতাছে, ক মা আমার পার্সেন্টেজ কমে যাবে, এটা তো কলেজে পরীক্ষা হইতো না, এটা বোর্ডের পরীক্ষা। তে যেমন আমার 11-12 পরীক্ষা দিছি, এরকম একটা পরীক্ষা। তা আমি যদি আয়া পড়ে পার্সেন্টেজ টাকা দিয়েও আমি ভর্তি হইতে পারতাম না। আর সামনের মাসের থেকে আমার হসপিটালের ইয়ে পড়বো। তে আমি যদি আয়া পড়ে তারা আগায় যাইব গা, আমার জিনিসটা অনেকটা আশিকা হইয়া যাইব গা।
জিনিসটা আমি বুঝতে পারতাম না। আর পরের স্টাফের লগে যদি করি অনেকটা জিনিসই থাকবো, আমি তারা যেটা আগে গেছে এটা তো আমার আর দ্বিতীয়বার বুঝাইতো না। তো এটা লিয়ে তাই একটু না করতেছে, আইতো না। তো তাইটার বাবা কইতাছে, আমি যা ভর্তি করাইছি হের লগে কথা কইতাছি, কথা কই এসে তুমি বাড়িতে এক মাসের লেগে ছুটি দেয়। তে জানি না কথাটা সঠিক বা না সঠিক, আমি এটা জানি না। কলেজের প্রিন্সিপালে কইছে যদি ছুটিত যাও তাহলে এক বছরের টাকাটা জমা দিয়া যাওয়ান লাগবো। নে অনেক রকম একটা, তাই এটার থেকেও ভয় পাইয়া গেছে এক বছরের টাকা দিয়া গেলে আমি যাম। দিতের বাবা কইছে যেটাই হোক আমি কথা কমো, তুমি ছুটি মানে কাটানোর লেগে বাড়িতে আইও, একটা দিনের লেগে নয় সেটা ইয়ে করো। আর একটা কথা, সবসময় সুডা মানে চলছে, বিন্দাস চলছে, তিন বেলা টাইমলি খানা খাইছে, খাওয়ানোর পর এক্সট্রা টিফিন খাইছে। তো এই জায়গা তো পুরা টাইমলি সব কিছু, সকাল 6:30টার ভিতরে রেডিও, ব্লেজার, ফুল শার্ট, রাই, শু, জুতা, স্যুট সব কিছু পরাই না থাকে। এত বড় গরমটার ভিতরে কোনো শরীরের ভিতরে হাওয়া লাগানোর মতন একটা ইয়ে নাই, আর তাই গরমটা একটু সহ্য করতে কম। তো এটার থেকে মনে হয় শরীরটা হিট হয়ে গেছে গা, হিট হয়ে সেটা তার এই প্রবলেমটি হইতেছে আমার মনে হয়। নাইলে এত অসুস্থ হওয়ার কথা না, কারণ সুস্থ মায়া গেছে। আর শীতের সময় এত বেশি কোনো অসুবিধা হয়েছে না, কিন্তু অক্ষণে ইদানিংরা বেশি তার অসুবিধাটা হইতাছে। সর্দি জ্বর হয়েছে ঠিক আছে, কিন্তু এত প্রবলেম হয়েছে না। কিন্তু স্যাংলেস নে বাসে যাইতেছে, বাসের ভিতরে তাই অজ্ঞান হয়ে গেছে, তাহলে কীরকম অবস্থা হয়েছে, মুখে কথা লাগে যাইতেছে, টাইমলি ঘুম নাই। এরপর তোমার তারা পানিশমেন্ট হিসাবে যদি কোনো কারণে কোনো একটা অন্যায় করে বা পড়াটা শিখা যাইতেছে না, নোটটা লইয়া যাইতেছে না, পানিশমেন্ট হিসাবে 200-300 বার এক রাতে 200-300 বার একটা স্টুডেন্ট লেখা লইয়া যাওয়া। একদিকে মানি তারা কড়াকড়ি হিসাবে রাখতেছে যাতে স্টুডেন্টরা বাইরে দিকে না যায়, আরেকদিকে তারা কিন্তু পানিশমেন্টটা বেশি হয়ে যাইতেছে গা। মানে ঘুম, খানা লনা সব কিছু বাদ দিয়া মানে সব কিছু ছাইরাই লেহাটার দিকে নিতেছে, কারণ নাই নিলে কালকে আবার আরেকটা এইটারই আবার বেশি করে দিয়া দিব। তে এমন করতে করতে ঘুমটা ঠিক মতো তারা রইতেছে। সবচেয়ে বেশি ঘুমের প্রবলেমটার লেগে আমার মেয়ে অসুস্থ হয়ে গেছে, ঘুমটা হইতাছে না, মানে 2 ঘন্টা মনে হয় ঘুমাইতেছে না। একটা মানুষের কম পক্ষে 8 ঘন্টা বা 6 ঘন্টা ঘুমানো দরকার, এই জায়গার ভিতরে 2 ঘন্টা ঘুম হইতাছে না। তাই আমরা একদম নিশ্চিন্তা মনে দিছিলাম কে লেগে একদম রুটিন মতে সকাল 4:30 4টার ভিতরে উঠে স্নান টান কইরা রেডি হইতে হইতে 6টা 6:30টার ভিতরে বাস আইয়া পড়ে। তে বাস আইলো 7টার সময় বাস ছাড়ে, তো একটু টিফিন খাইয়া টেয়া আবার বাসে উঠলে তে বাইরেতে 7:30টার ভিতরে বা কলেজে যায় পৌঁছে জায়গা, এই জায়গার ভিতরে যায় এসে টিফিন টিফিন খা, নাস্তা দেয়, এটা খা, খাইয়া টেয়া সাইরা এরপর তো 8:30 9টার ভিতরে ক্লাস আরম্ভ হয়ে যায়। 2টার দিকে একটু খানা দেয়, একটু রেস্ট করে করে এসে আবার ক্লাস আরম্ভ, প্রায় 6:30টার ভিতরে তারা কলেজ থেকে হোস্টেলে আয়, হোস্টেলে একটু রেস্ট করে, করে সেরে 7:30টার ভিতরে যার লগে মা বাবা যার লগে কথাবার্তা কন টন কয়ে টয়ে সারলে 7:30টার ভিতরে মোবাইল নিব গা। নিলে 8টার ভিতরে তোমার একটু পড়াশোনার লেগা টাইম দিব। 10:30টা পর্যন্ত তারা মোবাইল দিত না, মোবাইল সাবমিট করে লওয়ান লাগে। তো এরপরে তা তোমরা যে পড়া টড়া এই 2 ঘন্টা 3 ঘন্টার ভিতরে পড়ে টড়ে সারলে এরপর তারা মোবাইল দিব। দিয়ে আসলে তুমি মোবাইলে যা পড়ালে হালে হোক যা কিছু করো করো, 11টা 11:30টার ভিতরে তোমার লাইট লিবাই লওয়ান লাগে। তো এটা একটা কন্ট্রোলের ভিতরে আসলে লাগে আমরা একটা নিশ্চিন্তে আসলাম জিনিসটা। কিন্তু আশা করে দিছিলাম ঠিক আছে, কিন্তু মায়ে সুস্থ থাকে না একদিনও। আমরা আজকে 9 মাসের ভিতরে তাইরে ভালো করে মনে আমরা 2 দিনও কইতে পারতাম না তাই সুস্থ আছে। আজকে এই প্রবলেম, কালকে এই প্রবলেম, আজকে এইটা, কালকে এইটা, আজকে গুড়া পড়ছে, অনেক রকমের প্রবলেম হইতাছে। তো কথা কইতে কইতে বন্ধুরা একটা জিনিস মানে ছেলেরা মাস্টার বেড দিয়া দোকানে একটু কাম করলাম, কাম টাম কইরা তে বাড়িতে এসে মাফুলের ছেলেরা আবার মাস্টার বাড়িতে আর যাই না, বাড়িতে এসে বাড়িতে একটু ড্রেস ড্রেস চাইরা গেলাম একটু আমরা পাশে। আমরা এটা জন্মর পরের থেকে দেখতাছি এই মন্দিরটা। আগে আসলো কুঠা ঘরে, কুঠা ঘরে বেল গাছের নিচে একটা ছোট্ট করে মন্দির আসলো। ওখানে সবাই মিলা মন্দিরটারে এমনই জাগ্রত হয়েছে মন্দিরটা, যা কিছু মনে মনে ভাববা কো সব কিছু পূর্ণ। তে একটু মনে টানতাছে কেন জানি এন দুপুরে মম দেওয়ানের ছেমের শরীর বালা না। তে এই জায়গাত কুদরা গিয়ে এসে কুদু ধূপকাঠি মোম দিছি, মার কাছে একটু নমস্কার করে আইছি। মায়ের অসুস্থ অসুস্থ করে আজকে 3 দিন সমানে দোকানও খুলি না, না কোনো মোবাইলে কোনো ভিডিও দিতাছি, না কোনো কিছু করতাছি। ঘরে কোনো রকমের রান্না হইতাছে, ছেলেরা খাওয়া হইতাছে, তে অফিসে কোথাও যাইতাছে, এর দূরই এক্সট্রা কোনো কাম যেমন হাতে উঠতাছে না, যেমন মনটাকে বয়ে বয়ে শুধু তাইর কথা ভাবলেই শুধু যেমন কান্দা আইতাছে। কারণ আমরা তো একজন একজন দেখনার আছে, তাই কলেজ স্টুডেন্টরা বা স্যার ম্যামরা যদি দেখে তাহলে একটু অনেক আশ্রয় পাইব, বা একটু নিচের নাইমা যায় খাওয়ান আনলে খাইতে পারতাছে না। আর একটু চিন্তা লাগে গেলে যে জায়গার ভিতরে মানে অজ্ঞান হয়ে যেতেছে, এই জায়গাটার ভিতরে একটু মনটার ভিতরে একটু ইয়ে লাগতেছে। সামনে থাকলে তো দেখতে পারতাম, বা যে কোনো একটা ডাক্তার যেটাই হোক, সে জায়গাত কি ডাক্তার না আছে ঠিক আছে, কিন্তু মা বাবার মতন আত্মীয় স্বজনের মতন যেতটুকু একটা গাইড দিব, অন্যরা কিন্তু এই গাইডটা দিত না। কোনো হাতে যেন কোনো কাম উঠতেছে না, তো কোনো রকমে শুধু রান্না খাওয়া হইতাছে। আর মানে কলেজও তো বন্ধ দেয় না, কারণ কলেজ বন্ধ করলে তোমার হোস্টেলে একজনের লিগে খাওয়ানো না দিত না, তোমার খানা তুমি খাই না কিনে না খাইতে হইব, আর না খাইলে না খাইয়া থাকতে হইব, এলিগে কলেজটা বন্ধ করে না।
তো মানে মার কাছে একটু ধূপকাঠি মোম ধরাই দিয়া, নমস্কার দিয়া, একটু দক্ষিণা দিয়া, তো এই জায়গাটা পরিষ্কার করে দিয়া আয়া পড়লাম। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানায়ও, আর সবাই প্রে করো আমার মেয়ের লেগে।